আসসালামু আলাইকুম। আপনি চাইলে আমাদের বন্যার্ত ভাই বোনদের জন্য, মানে যারা বন্যায় কবলিত তাদের জন্য খুব অল্প পরিমাণ, চাইলে 1-2 টাকা 3 টাকাও দান করতে পারেন। এখন 1-2 টাকা কীভাবে দান করবেন ওই দেখাচ্ছি। আরেকটা জিনিস, যে এত অল্প পরিমাণ দান কেন করবেন, কাহিনী হচ্ছে যে আমরা 18 কোটি মানুষ যদি সবাই 2 টাকা করেও দান করতে পারি তাহলেও 18 দোকানে কত, 36 কোটি টাকা। আপনারা যে যাই পারেন 1 টাকা 2 টাকা 3 টাকা দান করতে পারেন। আরেকটা সহজ একটা টেকনিক শেখাচ্ছি, দেখেন আপনাদের যাদের বিকাশ নগদ আছে তাদের দেখেন 2-5 টাকা এমনিই পড়ে থাকে। তো আমার বিকাশে আমি খোঁজ নিয়ে দেখলাম যে 6 টাকা না কয় টাকা অনেক দিন ধরে পড়ে আছে। তো চিন্তা করলাম যে সেইটা আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করবো, কারণ আস-সুন্নাহ ফাউন্ডেশনে সর্বনিম্ন পরিমাণ দান করা যায়, যেটা আপনার বিকাশে এমনিই পড়ে থাকে। আপনি চাইলে সেগুলো দান করতে পারেন। আমি এখন দেখাবো কীভাবে সবথেকে কম মানে টাকা আপনি কীভাবে দান করবেন, যেটা এটা হচ্ছে ট্যাক্স রেট। এখানে আপনি দিলে আপনার টাকা আশা করি যে মানে কোনো রকম 2 নম্বর হওয়ার মানে প্রশ্ন ওঠে না। আস-সুন্নাহ ফাউন্ডেশন আমার মনে হয় একটা ট্রাস্ট ফাউন্ডেশন, এখানে আপনি দান করতে পারেন। এখন আমি দেখাবো কী পরিমাণে সর্বনিম্ন টাকা আপনি এই বন্যার্তদের মাঝে দান করবেন। আমার বিকাশটা সেটা আপনাকে দেখে দেখাবো। এবার আমি আমার বিকাশটা ওপেন করব। এ দেখেন আমার বিকাশে মাত্র কত পরিমাণ টাকা আছে দেখবেন, এই যে মাত্র 6 টাকা 95 পয়সা আছে। এটা অনেক দিন ধরে পড়ে আছে। আমি এটা এখন আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করে দেবো। আপনার প্রথমে এই যে ডোনেশন এখানে যাবেন, তারপরে এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, দিলেই হয়, শেয়ার করতে চাই না, দিয়ে দিলাম। সেতু, ওই রে সেতু রে সেতু, ওটা হচ্ছে 6 টাকা 95 পয়সা। আমি 6 টাকা 95 পয়সায় দান করে দেবো। অনুদান, ইন্টারপিন, আলহামদুলিল্লাহ আমার 6 টাকা আল ফাউন্ডেশনে আপনার অনুদান সফল হয়েছে। তার মানে আমি 6 টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করে দিলাম। এই হলো কাহিনী, আমি কিভাবে আমার সামর্থ্য অনুযায়ী আমি এই টাকাটা দান করে দিলাম। আমার এই 6 টাকা বিকাশে অনেকদিন ধরে পড়েছিল, কোনো কাজে আসতেছিল না। অন্তত এই 6 টাকা দিয়ে বন্যার্তদের মাঝে কাজ লাগুক। আশা করি আস-সুন্নাহ ফাউন্ডেশন আমার টাকাটা ফুলফিলভাবে তাদের বন্যার্ত ত্রাণ কাজ লাগাবে। আর আপনি ওইভাবে খুব সহজেই 1 টাকা 2 টাকা 3 টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের মাঝে দান করতে পারবেন। আল্লাহ আমাদের সবার এই অল্প অল্প দানকেই কবুল করুক, আর বন্যার্তবাসীদের আল্লাহ খুব তাড়াতাড়ি যাতে তাদের সমস্যাগুলো সমাধান করুক। আমিন।